তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিয়ে শুধু সাময়িক সমাধান নয়, এ বিষয়ে সুদূরপ্রসারী ও কার্যকর সমাধান চান আপিল বিভাগের বিচারপতিরা। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, নির্বাচনকালীন সরকার ব্যবস্থা এমনভাবে নির্ধারিত হতে হবে যাতে তা বারবার সংকটে না পড়ে এবং দেশের গণতন্ত্রকে স্থায়ীভাবে শক্তিশালী করে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের রিভিউ শুনানির দ্বিতীয় দিনে প্রধান বিচারপতি এই মন্তব্য করেন। তিনি প্রশ্ন তোলেন, যদি তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিই, এটি কবে থেকে কার্যকর হবে? একটি প্রশ্ন রেখেছেন তিনি। তিনি আরও বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সুস্পষ্ট ও স্থায়ী সমাধান প্রয়োজন যাতে ভবিষ্যতে এটি নিয়ে সংকট সৃষ্টি না হয়। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এটি যাতে সুদূর প্রসারী প্রভাব রাখে সেটি করা হবে। ডক্টর রেজাউল করিম।
জি, ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে হেলাল ভাই যেটা বলছেন যে আমি মনে করি যে বর্তমান যে সরকার আছে এই সরকারের যে সংস্কার বিচার যেগুলো চলমান আছে আমাদের ঐক্যমত, এগুলোকে জুলাই সনদের যেই আইনি ভিত্তিটা এটা দেওয়ার মাধ্যমে এই ইউনূস সরকার সাহেবের অধীনে নির্বাচন সম্ভব এবং আমরা সেটাই দাবি করি। হেলাল ভাই যদিও আমাকে বলার আগে উনি বলে ফেলছেন যে আমরা শেখ হাসিনা না সাথে মিলাই বলছি না, আমরা বলছি যে এই সরকারের অধীনে নির্বাচন সম্ভব। এবং শুধু হেলাল ভাই তো ফেব্রুয়ারির কথা বলতেছেন, আমরা মনে করি ডিসেম্বরও নির্বাচন সম্ভব। কিভাবে সম্ভব? যদি সরকার তার ওয়ার্ক করে। এবং সাথে সাথে আমি একটু আগে যেটা বলছি, জনগণকে আমরা যারা এখন এখানে রাজনীতি করি, হয়তো আপনি শেখ হাসিনাকে ছায়া অথবা ভারত থেকে এখানে ডমিনেন্ট করে ইন্ডিয়াকে অন্যভাবে দোষ দিতে পারবেন, কিন্তু আমরাই তো এখন মাঠে আছি। তাহলে মানুষ আমাদের ব্যাপারে ভীত সন্ত্রস্ত হবে কেন? রাজনৈতিক দলগুলোর ব্যাপারে মানুষ আস্থা পাবে না কেন? বিশ্বাস করেন, আজকে কিন্তু রাজনৈতিক দলগুলো ইউনূস সরকারের বিরুদ্ধে মিছিল করার কথা ছিল যে আমরা রাজনৈতিক সরকার চাই, আমরা ভোট চাই, কিন্তু আজকে যে বিরাট সংখ্যক জনগণ, তরুণ প্রজন্ম, নারী ভোটকে ভয় পায়, অর্থাৎ এই যে কি হবে, এই যে শঙ্কা। কারণ ভাই, একজন রিক্সাওয়ালা শ্রমিক, সে যখন দেখে যে সে চাঁদাবাজির শিকার, সে লুণ্ঠনের শিকার, সে আবার আমি রাজনীতিবিদ, আমার চোখ রাঙ্গানির শিকার, আমি তার প্রতি সহমর্মিতা নাই, আমাদের রাজনৈতিক পারস্পরিক উদারতা নাই, ভালোবাসা নাই, নবীন তরুণ যাদের রক্ত দিয়ে, যাদের ত্যাগের মাধ্যমে, এটা তো বাস্তব, তারা তো সামনে ছিল, তাদের সাথে যুদ্ধ না, প্লিজ না, ভোটকে ভয় পাচ্ছে হয়তো এই জন্য যে আপনারা ক্ষমতা ছাড়াই আমরা এরকম করি।
কিন্তু আচ্ছা, ভোটকে ভয় পাবে কেন? ভোটকে ভয় পাবে কেন? কারণ কারণ না না না, আমি আমি বলছি ভোটকে ভয় পাবে কেন?
সরি হেলাল ভাই, আমি আপনাকে বললে আমি টিকতে পারবো না, আমি বলছি না, না ভোটকে ভয় পাচ্ছে না, এই যে আমি এটা অ্যান্সার করছি হেলাল ভাই প্লিজ।
ভোট হয়
আমার হাতে কোনো ক্ষমতা নাই, হেলাল ভাইও কিন্তু ক্ষমতাবান না, আমিও না। আমার ক্ষমতা ছাড়াই যদি আমি ক্ষমতার প্রয়োগ করতে থাকি, আমি আমার কথাই বলছি, আমার দলের কথাই বলছি, তাহলে আমি যদি ক্ষমতাবান হই তাহলে আমি কি করব? এই জন্যে অনেকে বলে নতুন ফেসিবাদের উত্থান, যে আগেরটাই কি আবার সেই ভোট কেন্দ্রে গেলে, হেলাল ভাই প্লিজ আমি আমারটা বলি আপনি বলুন, ভোট কেন্দ্রে গেলে আসতে পারবে না, হাবিব ভাই এটা কেন বলবেন?
তাহলে তো
তিনি এখনো তো দলের মধ্যে থাকেন।
সে ভাই কি বলছে
উনি বলছে দাঁড়িপাল্লাকে ভোট দিবে আবার সে সুস্থ অবস্থায় ফেরত আসবে, এটা মনে করার কোনো কারণ নেই।
সেটা তার ব্যক্তিগত বক্তব্য।
না, আপনি এখন ব্যক্তিগত আপনি বলবেন কেন?
সে হয়তো বলছে যে মানে হয়তো ইনসেন কোনো লোক, ইনসেন যে লোকের মানে ব্রেনে কাজ করে না,
না, সে হয়তো বলছেন, এটা তো আপনি তাফসির করতেছেন। নো, না না, আপনি এটা তাফসির করবেন, আপনারা আপনারা এটা এটা ব্যবস্থা নেওয়া উচিত, এগুলো মানুষের শঙ্কা তৈরি।
সেটা না, সেটা বোঝে ভোটার, ভোটার যদি ইনসেন হয়, ভোটার যদি ইনসেন হয়, কারণ কি
না না, এটা হেলাল ভাই আপনাকে আপনাকে বলা উচিত ছিল যে হাবিব ভাইয়ের ব্যাপারে দলীয় ফোরামে আলোচনায় ব্যবস্থা নেওয়া উচিত।
একাত্তর শোনেন হাবিব ভাই বলছে, এই হাবিব ভাই যেহেতু এটা
না প্লিজ, আমি আমি হেলাল ভাই আমারটা শেষ করতে দেন, আপনি বলেন।
জি
আমি এই জন্য বলতে চাচ্ছি যে আমাদের এই যে নবীন প্রবীণের যে যুদ্ধ, আমাদের পরশমত সহিষ্ণুতার যে অভাব, হয়তো এটা আমাদের মধ্য থেকে প্রকাশিত হচ্ছে। আপনারা একটা বলছেন, যেমন আমরা পাথর দিয়ে মানুষ মারার দৃশ্য দেখে আমরা বুঝছি যে এটা হয়তো অন্য কোনো জায়গা থেকে কেউ ফরম্যাট করছে কিনা, হোয়াটএভার, কিন্তু আমরা কিন্তু এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি, আমরা বিএনপির নাম বলি নাই, কিন্তু
জি
আমরা তো প্রতিবাদ জানাইছি, আমরা বিচার বিচারক ব্যবস্থা নিয়েছি।
হ্যাঁ, কিন্তু না, আপনারা প্রতিবাদও জানিয়েছেন, ব্যবস্থা নিয়েছেন, কিন্তু আমি সেটা বলতে চাচ্ছি, আমি বলছি যে এই অন্যায়ের প্রতিবাদ করা আর সারা দেশে আমাদেরকে আওয়ামী একাত্তরের ট্র্যাক দিয়া আমাদেরকে আমরাই সেভেন্টি ওয়ানের এই করেছি সে বয়ান হাজির করা, এই দুটো কি
আচ্ছা আচ্ছা, অনুষ্ঠান প্রায় শেষ,
জি
এক?
আমি একটু বলি
আমরা আসলে
এটা এক না, এই জন্য আমরা এটা
শোনেন রেজাউল ভাই, আমি একটা রেজাউল আমি একটা কথা
আমরা
এটা হতে চাই,
বলি শোনেন, আমি একটা কথা বলি,
শেষের দিকে চলে আসি। আমি হেলাল ভাই, আমি আপনাকে দিয়ে শেষ করতে চাই।
হ্যাঁ আমি একটা কথা বলি, এই যে বারবার বলে যে
জি
এই জন্য ঐক্যের রাজনীতি আমাদের লাগবে।
আওয়ামী বয়ান ট্যাগ, জামাত ইসলাম আপনার ঐতিহাসিক রাজনীতিতে এমন আপনার কালিমা লাগাইছে যে এইটাকে আপনি ভ্যানিশিং কালি দিয়েও মুছতে পারবেন না, কারণ যে অপরাধ আপনারা একাত্তর সালে।
না, এই হেলাল ভাই এইটা বললে আমি আবারও বলবো, এই কালিমার জন্য তো আপনি এত টেনশন করেন কেন?
আর না আমি না এইটা টেনশন করি কেন, আপনারা এখনো বাংলাদেশের রাজনীতি করেন তো যেহেতু।
না, এটা আপনার এত টেনশনের কারণ না। হেলাল ভাই, জামাত ইসলামীর কালিমা লাগিয়েছে না, আমি বলি আপনারা শাহ মুয়াজ্জেম সাহেবকে নেন নাই?
আচ্ছা, শাহ মোয়াজ্জেম তো একাত্তরের রাজা, একাত্তরের বিরোধিতা করিনি,
আপনাদের শোনেন, আপনাদের মধ্যে কি দশ হাজারের তালিকার মধ্যে এখনো দ্বিতীয় অবস্থানে আপনারা নাই রাজাকারের তালিকায়?
না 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 না, আওয়ামী লীগের আওয়ামী লীগের আপনি স্থানে ধরেন কেন?
আওয়ামী লীগ যে দশ হাজারের তালিকা করেছে দ্বিতীয় অবস্থানে তো আপনারা না কেন?
আর আমি একটু বলি, আওয়ামী লীগের তাই
আওয়ামী লীগের তালিকা আপনি অস্বীকার করবেন কেন? তার দলে হচ্ছে আট হাজার তিনশো কত জন, আপনারা হল রাজাকারের দুইশো, আমরা সাঁইত্রিশ জন।
না না আওয়ামী লীগের তালিকায়
রেজাউল ভাই, আমি একটু হেলাল ভাইয়ের
সুতরাং প্লিজ আমি বলছি যে
ভোটকে
বক্তব্যটা শোন।
পুরাতন বয়ানকে হেলাল ভাই, আমি আপনি আমার সিনিয়র মানুষ, আমরা ওই বয়ানে গেলে তাহলে নতুন রাজনীতি হবে না,
ভোটকে ভোটকে আচ্ছা আমি শেষ করেছি তো কথা, আচ্ছা আমি শেষ করেছি তো কথা, আচ্ছা ওইটা আর বলছি না, আচ্ছা নতুন রাজনীতি বলি।
আচ্ছা,
নতুন রাজনীতি বলেন।
হাবিব ভাই যেটা বলছে সেটা বলছে একজন ভোটার যদি
আমরা নতুন রাজনীতির বিষয় নিয়ে কথা বলি। নতুন
এই তাফসির হেলাল ভাই আপনি করেন কিভাবে?
না এক না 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 আমি হচ্ছে হাবিব ভাই বলছে একজন ভোটার একজন ভোটার যদি ভোট দিতে যায়, সে যদি জামাতে ইসলামের ভোট দাঁড়িপাল্লায় ভোট দেয়, তাহলে তার মাথায় কাজ করবে না, তার মাথায় কাজ করবে না।
আপনি আমার থেকে শুনে করেন কিভাবে? ওনার সাথে আপনার কথা হয়েছে হেলাল ভাই? আমি আপনাকে বলি না না, আমি বলছি যে আমি বলছি যে এটা কি আপনার হাবিব ভাইয়ের সাথে কথা হয়েছে?
অতএব সে এই একটা না না এটা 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 একটা বিষয়। আর একটা হলো যে ভোট হবে বাংলাদেশে, ভোট হবে উৎসব মুখর পরিবেশে।
এটা তো আপনি হাবিব ভাইয়ের সাথে কথা বলেন, এটা দলীয় ফোরামে আলোচনা হয় নাই।
বাংলাদেশে আজ পর্যন্ত সমস্ত ভোট উৎসব মুখর পরিবেশে হয়েছে, একমাত্র হাসিনার আমলের ভোট ছাড়া। সুতরাং এই উৎসব মুখর পরিবেশটাকে কেন একমাত্র হাসিনার আমল ছাড়া তিয়াত্তর সালে একটা হয়েছে উল্টাপাল্টা ভোট।
না, বাংলাদেশের সব নির্বাচন উৎসব মুখর হয়নি হেলাল ভাই, এর আগেও উৎসব মুখর অনেক জায়গায় ছিল না।
এখন এই সমস্ত ভোটকে উৎসব মুখরকে আপনারা প্যানিক ক্রিয়েট করছেন। প্যানিক ক্রিয়েট করছেন কি জন্য? আজকে যদি আপনারা একটা অ্যাসুরেন্স পাই পাইতেন যে আপনারা আমাদের সাথে সিট ভাগাভাগি করে সেই দুই হাজার একের মতো আবারও ক্ষমতায় আসতে পারতেন, কিন্তু ওই স্বপ্ন তো দুঃস্বপ্নে পরিণত হবে। কারণ এখন বাংলাদেশে একটা কম্পিটিটিভ নির্বাচন দরকার।
হেলাল ভাই, হেলাল ভাই এত অহংকারী না হওয়া ভালো না, প্লিজ।
একটা অহংকারী বলছি না, আমি বলছি একটা কম্পিটিটিভ নির্বাচন।
না না, এটা কিন্তু এটা কিন্তু একটা ফ্যাসিবাদী ইয়া না। শুনেন, আপনি ইলেকশন ছাড়া কিভাবে আপনি বলতে পারেন আপনি সব ভাগ করে দিলে হয়ে যাবে?
তাহলে আপনি তার নির্বাচন যাচ্ছেন না কেন? না না, আমি তা বলছি না।
না না, আপনি এটা কিন্তু সেভারাল টাইমস বলছেন।
আপনারা বলছেন যে আমরা যদি সবাই নির্বাচনে যাই,
শুনেন, প্রতিদিন প্রতিদিন কিন্তু আপনাদের কর্মকাণ্ডের কারণে জনপ্রিয়তা আপনাদের কমতেছে, জামাত ইসলামের বাড়তেছে।
এ এই জন্যই তো আপনার ভোটটা এই জন্যই ভোটটা ডিলে করলে আপনাদের জনপ্রিয়তা বাড়বে।
সুতরাং আপনি আমাদেরকে নিয়ে টেনশন করেন না না, আপনি আমাদের, হ্যাঁ, এটা এটা ডিলে করলে সুবিধা, আপনার তলানিতে আরো নামবে, আমাদের আরো বাড়বে।
তা ওই ওইটা ডিলে করবো কেন? তাহলে আমরা তাহলে ডিলে করবো কেন? তাহলে রাজনৈতিকভাবে কি আমাদের উচিত এটা ডিলে করা?
এই জন্য আপনাদের চাঁদাবাজিটা বন্ধ করে দিতে হবে।
না, চাঁদাবাজি তো আপনারা করতেছেন। সবচেয়ে বাংলাদেশে এখন সবচেয়ে আপনার নীরব চাঁদাবাজি।
বিরানব্বই পার্সেন্ট হেলাল ভাই, না টিআইবি বলছে, টিআইবি রিপোর্ট বিরানব্বই পার্সেন্ট অপরাধ।
না না, টিআই টিআইবি রিপোর্ট টিআইবি রিপোর্ট এনসিপির বিরুদ্ধে গেছে, টিআইবি রিপোর্ট আপনাদের বিরুদ্ধে গেছে।
হ্যাঁ, কিন্তু বিরানব্বই পার্সেন্ট তো আপনাদের।
না না, আমাদের আমাদের বিরানব্বই পার্সেন্ট টিআইবিরা বলেনি, এটা ইফতেখার সময় বলেননি, যেটা বলেনি সেটা বলার দরকার নেই।
এই আপনি বললেন না, এটার পত্রিকায় আছে হেলাল ভাই, গতকাল পরশু কি আসছে না হেলাল ভাই, হেলাল ভাই পরশু না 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 হেলাল ভাই পরশু পত্রিকায় কি আসছে?
শোনেন, সারা বাংলাদেশে আপনারা যেভাবে ক্ষমতায় আছেন, যেভাবে চাঁদাবাজি করছেন, আপনার সম এলাকার রাজশাহীতে চাঁদাবাজিকে যে রিপোর্ট আছে সেখানে জামাত ইসলামের নাম।
টিআইবি কি রিপোর্ট দিছে? টিআইবি কি দিছে?
জামাত ইসলামের নীরব চাঁদাবাজি, মানুষ ভাবে কি যে ইসলামিক লেবাস নিয়ে তারা আছে, তারা চাঁদাবাজি করে না।
এটা এটা তো হেলাল ভাই, এটা তো আপনার আমাদের আপনাদের
কিন্তু দেখবেন আপনি যে ঘাটে মাঠে ইজারা বন্দরে বিভিন্ন ট্রাক স্ট্যান্ড বাস স্ট্যান্ডে সেখানে জামাত ইসলামও চাঁদাবাজি করছে।
না না হেলাল ভাই, এটা তো আমাদের জন্য, আপনার জন্য সুবিধা।
এটা সত্য কথা। আজকে একটা নীরব আজকে একটা নিরপেক্ষ আপনার জরিপ হোক, নিরপেক্ষ তদন্ত হোক, ডিজিএফআই এনএসআই যারা আছে তারা নিরপেক্ষ তদন্ত করুক।
জি, তাহলে আপনাদের আট হাজার আট হাজার কি হাওয়ায় বহিষ্কার করছেন?
মতলববাজি তদন্ত করলে হবে না, তদন্ত করলে তাহলে দেখেন আমরা আমরা যদি এত চাঁদাবাজ হতাম তাহলে আমরা গত সতেরো বছর টিকে থাকতে পারবো না। চারবার ক্ষমতা, চার বছর চারবার ক্ষমতা আসতে পারতাম, কিন্তু জামা না না
গত সতেরো বছর অত্যন্ত অনেস্টলি আপনারা টিকে ছিলেন এবং মাজলুম ছিলেন, আমাদের মতো ছিলেন। কিন্তু এই জুলাই বিপ্লবের পরবর্তীতেই আপনাদের কেউ কেউ, আপনাদের হাইকমান্ড, হেলাল ভাই let me finish, আপনাদের দলে এখনো বেগম খালেদা জিয়ার মতো এরকম দেশপ্রেমিক আপসীন নেত্রী আছে বলেই না, প্লিজ আপনি দল না, আপনারা তো যমুনায় গিয়ে ইউনূস সাহেবকে উল্টাই ফেলছেন ডিসেম্বরে, কিন্তু উনি বলছে যে না, উনি বলছে যে আপনারা ওর সাথে টাসেলে যাবেন না।
না না আমি আপনাদের দেখেন আপনারা তা আমাদের দলটাই তো দেশপ্রেমিক, আমরা তো দেশের পক্ষে, আমরা যেটা চাচ্ছি শোনেন শোনেন আমরা আমরা যেটা বাস্তবায়ন করবো, আমরা দেশের পক্ষে, দেশ দেশের যাতে সুবিধা হয় সেটার জন্য আমরা ফাইট করে যাচ্ছি। কিন্তু আপনারা তো দেশের স্বার্থটা দেখেন না, সমস্যা আপনারা নিজেদের স্বার্থ দেখেন।
না, এই জন্য এই জন্য এই জন্য তা আমরা যে আমরা আমরা যে আমরা এই যে
বিএনপি কখনো বিএনপি দেশের স্বার্থ দেখে। আপনারা বুঝছেন না নির্বাচনটা না হলে কি ক্ষতি হতে পারে, এটা বুঝতে যাচ্ছেন না।
না, আমরা খুব ভালো করে বুঝি যে নির্বাচন লাগবেই।
এই জন্যই বলছি যে একাত্তরে যে ভুল করছেন চব্বিশে সেই ভুল করতে যাচ্ছেন, চব্বিশে একই ভুল করতে পারতেন, নব্বইতে একবার ভুল করেছে, তাহলে কি হবে?
যদি নির্বাচন না হয় হেলাল ভাই, যদি নির্বাচন এখানে পিছিয়ে যায় আপনাদের কারণে পিছাবে।
আমাদের কারণে আমরা তো নির্বাচন করব, আমরা তো নির্বাচন করব, আমরা তো আশ্বস্ত করি।
আপনি আপনি জনগণকে আশ্বস্ত করেন যে আপনি ক্ষমতায় গেলে এগুলো করবেন না।
কিন্তু আপনি যখন বলেন নির্বাচন হতে দেওয়া হবে না, নির্বাচন করব না, P R পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না, কেন?
না কে আপনি not a single case, no no, আমরা পিয়ার না বলছি আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে।
আপনাদের জনসভায় বলা হয়েছে না পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন ছাড়া নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না।
আরে ভাই, আপনি পত্রিকার কোট আনকোট দিয়ে আপনি এখানে কি করবেন?
এইটা আর সেটা তাহলে বলেন যে পত্রিকা আপনাদের বিরুদ্ধে ভুল মিস করছে, মিসকোট করছে।
আমরা কি করতেছি সেটা দেখছেন। আমরা বলছি পিয়ার পদ্ধতিতে ইলেকশন হইতে হবে, সেটাই
সুতরাং আপনি যেহেতু শোন, আমরা যেহেতু
আমাকে আসলে
বলছি আমরা।
আমরা যেহেতু ঐক্যমত যে আগামীতে সরকার যখনই নির্বাচন দেবে জামাত ইসলাম, এনসি এনসিপিটা আমি জানি না, জামাত ইসলাম নির্বাচনে যাচ্ছে, এটা কিন্তু তিনি অনিয়ারে বলছেন এবং
শেষ করতে হবে, আজকে সময়
আমরা আমরা হেলাল ভাই, আপনি তো ফেব্রুয়ারির কথা বলছেন, আমরা ডিসেম্বরের নির্বাচন চাই।
আমার ধারণা জামাতের সবাই এটা ওন করে। বাস ফাইন, তাই তো আমরা আমরা ভেরি মাচ প্লিজড।
সংস্কার, বিচার, লিগ্যাল ফ্রেম জুলাই, আপনি এর মধ্য দিয়ে আর মানুষের মধ্যে যে মানুষ, কেন আপনি শর্ত, আপনি বিপ্লব হয়েছে এখানে না ফ্রি ফেয়ার, কিন্তু সেটা কি সেটা কি এমনি হবে?
এইটা এইটা শর্ত ছাড়া নির্বাচন দেবে, ফ্রি ফেয়ার শর্ত হবে একটা ফ্রি ফেয়ার, শর্ত হবে একটা ফ্রি ফেয়ার।
সেটাই ফ্যাসিবাদীদেরকে প্রশাসনে রেখে?
আমরা সবাই যদি মাঠে থাকি ওই প্রশাসন কিছু করতে পারবে? আমরা সবাই যদি, আপনি একানব্বই সালে কিছু কর প্রশাসনের সম্ভব হবে যে এই পরিমাণ রাজনৈতিক বিগত দিন আর এই দিন এক না।
না না, আপনি এটা ভুল বলছেন। সেদিন তো আপনাকেই তাড়াবে এই প্রশাসন। ন, বিগত দিন আমরা দেখেছি তো। আপনাকে সংস্কার লাগবে হেলাল ভাই, অবশ্যই, হ্যাঁ সেটা লাগবে।
সংস্কার তো লাগবে, আমরাই তো বলছি সংস্কার লাগবে, আমরা তো বলছি যারা সংস্কার প্রয়োজন, সংবিধান ছাড়া যে সমস্ত সংস্কার প্রয়োজন এগুলো সব করা হচ্ছে।
হুম, হ্যাঁ, আপনি লিগ্যাল
আমাকে শেষ করতে হবে।
জি।
আজকে আমাদের সময় শেষ হয়ে গেছে।
ফ্রেমে গেলেই হেলাল ভাই ওই সংবিধানের আওতায় চলে আসবে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই।
আসলে চলতে থাকবে।